গতকাল মধ্যরাতে সারা দেশের সব বড় দলের নেতারা গোপন বৈঠক করে একটাই সিদ্ধান্ত নিয়েছে, ইউনূস সরকার এবং জামাত মিলে দেশ ধ্বংস করছে, এদের শেষ করতে হবে এখনই। দেশের সব শক্তি এখন এক হয়ে গেছে। আজ সকালে ঢাকার রাজপথে লাখো মানুষ নেমে এসেছে এবং তারা একটাই স্লোগান দিচ্ছে, ইউনূস ভাই তুমি ভালো, কিন্তু তোমার সাথে যারা আছে তারা দেশ বিক্রি করছে, তুমি সরে দাঁড়াও, না হলে আমরা জোর করে নামিয়ে দেব। গতকাল রাতে চট্টগ্রামের জামাতের গোপন অস্ত্রাগারে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সবাই মিলে হামলা চালিয়ে পাঁচশো অস্ত্র এবং হাজার রাউন্ড গুলি উদ্ধার করেছে। জামাত গৃহযুদ্ধ বাঁধানোর প্রস্তুতি নিচ্ছিল। আজ দুপুরে সিলেটে ইউনূস সরকারের একজন উপদেষ্টা প্রকাশ্যে স্বীকার করেছে যে জামাত তাকে কোটি টাকা দিয়েছে সরকারে প্রভাব খাটানোর জন্য এবং সে এখন ভয়ে আছে, কারণ জামাত তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। গতকাল গভীর রাতে রাজধানীতে আওয়ামী লীগ, বিএনপি, জাপা, এনসিপি সবার শীর্ষ নেতারা একসাথে বসে ঘোষণা করেছে, আমরা সবাই এখন দেশের জন্য এক। জামাত এবং ইউনূস সরকার দেশকে পাকিস্তান বানাতে চায়, এদের থামাতে হবে। আজ ভোরে খুলনায় জামাতের কর্মীরা মসজিদে বোমা রাখার চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি কর্মীরা একসাথে মিলে তাদের ধরে পুলিশে দিয়েছে। জামাত এখন ধর্মের নামে সন্ত্রাস ছড়াচ্ছে। গতকাল সন্ধ্যায় রংপুরে ইউনূস সরকারের একজন সচিব গোপনে সাংবাদিকদের বলেছে যে ইউনূস সাহেব ভালো মানুষ, কিন্তু তার চারপাশে যারা আছে তারা সবাই দুর্নীতিবাজ এবং জামাতের পকেটে আছে। সরকার ভেতর থেকে ধ্বংস হচ্ছে। আজ সকালে বরিশালে জামাতের লোকেরা স্কুলের মেয়েদের ওপর হামলা করেছে, কারণ তারা ইউনিফর্ম পরে স্কুলে যাচ্ছিল, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির যুবকরা একসাথে মিলে জামাত কর্মীদের মারধর করে তাড়িয়ে দিয়েছে। গতকাল রাতে নারায়ণগঞ্জে ইউনূস সরকারের একজন মন্ত্রী গোপনে জামাতের নেতাদের সাথে দেখা করেছে এবং কোটি টাকার লেনদেন করেছে। ভিডিও ফুটেজ ফাঁস হয়েছে এবং সারা দেশে এখন আগুন জ্বলছে। আজ দুপুরে সারা দেশের সব জেলায় একসাথে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং তারা বলছে, আমরা দলমত নির্বিশেষে সবাই বাংলাদেশি, জামাত এবং ইউনূস সরকার মিলে দেশ ভাগ করতে চায়, আমরা তাদের হতে দেব না।
গতকাল গভীর রাতে যশোরে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগ, বিএনপি এবং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তিনশো জামাতকর্মীকে গ্রেফতার করেছে, যারা দেশের বিরুদ্ধে যুদ্ধের ট্রেনিং নিচ্ছিল। আজ সকালে ইউনূস সরকারের তিনজন উপদেষ্টা পদত্যাগ করে প্রকাশ্যে বলেছে, আমরা ভাবছিলাম ইউনূস সাহেব দেশের জন্য কাজ করবে, কিন্তু তিনি জামাতের হাতের পুতুল হয়ে গেছে, আমরা আর এই সরকারে থাকতে পারছি না। গতকাল সন্ধ্যায় কুমিল্লায় জামাতকর্মীরা হিন্দু মন্দিরে আগুন দেবার চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু মুসলিম সবাই মিলে জামাত কর্মীদের ধরে গণপিটুনি দিয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়েছে। আজ রাতে সারা দেশের সব থানায় মানুষ জড়ো হয়ে পুলিশকে বলছে, আপনারা ইউনূস সরকার এবং জামাতের ভয়ে জনগণকে রক্ষা করছেন না, আমরা নিজেরাই নিরাপত্তার দায়িত্ব নেব, দেশ বাঁচাতে সবাই এক হয়েছি। গতকাল মধ্যরাতে ঢাকায় আওয়ামী লীগ এবং বিএনপির লাখো কর্মী একসাথে মিছিল করেছে এবং ঘোষণা করেছে, ইউনূস সরকার সাত দিনের মধ্যে পদত্যাগ না করলে আমরা অবরোধ ডেকেছি। জামাত ইউনূস জোট দেশ ছাড়ো, bangladesh বাঁচাও।
গতকাল মধ্যরাতে bangladesh এর রাজনীতিতে একটা ইতিহাস তৈরি হয়েছে, যেটা কেউ কখনো ভাবেনি। ঢাকার গুলশানের একটা বাড়িতে রাত দশটার সময় একটা গোপন বৈঠক শুরু হয় এবং সেখানে যারা উপস্থিত ছিল তারা হল আওয়ামী লীগের পাঁচজন শীর্ষ নেতা, বিএনপির চারজন কেন্দ্রীয় নেতা, জাতীয় পার্টির তিনজন নেতা এবং এনসিপির দুইজন নেতা। এই বৈঠক চলে রাত দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত, পুরো সাত ঘণ্টা। বৈঠকে যা আলোচনা হয়েছে সেটা শুনলে পুরো দেশ চমকে যাবে। সব দলের নেতারা একমত হয়েছে যে ইউনূস সরকার এবং জামাতে ইসলামী মিলে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তারা বলছে ইউনূস সাহেব নিজে ভালো মানুষ এবং সবাই তাকে সম্মান করে, কিন্তু তার সরকারের ভেতরে যারা আছে তারা জামাতের পকেটে আছে এবং জামাত এই সুযোগে দেশের ক্ষমতা কুক্ষিগত করছে। বৈঠকে উপস্থিত আওয়ামী লীগের একজন নেতা বলেছে, আমরা জানি আমাদের অতীতে ভুল হয়েছে, কিন্তু এখন দেশ বাঁচানো বড় কথা, দল বাঁচানো ছোট কথা। বিএনপির একজন নেতা বলেছে, আমরা আওয়ামী লীগের সাথে কখনো একমত হতে পারব না, ভেবেছিলাম, কিন্তু জামাত যেভাবে দেশকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে তার চেয়ে বড় বিপদ আর কিছু হতে পারে না। জাতীয় পার্টির নেতা বলেছে, আমরা সবসময় নিরপেক্ষ থাকতে চেয়েছি, কিন্তু এখন নিরপেক্ষ থাকার সময় শেষ, এখন সবাইকে এক হতে হবে।
এনসিপির নেতা বলেছে, ইউনূস সরকারের ভেতরে আমাদের লোক আছে এবং তারা আমাদের জানিয়েছে যে জামাত প্রতিটা সিদ্ধান্তে প্রভাব ফেলছে এবং ইউনূস সাহেব সেটা বুঝতে পারছেন না বা বুঝতে চাইছেন না। বৈঠকে সবাই একমত হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে সারা দেশে একসাথে মিছিল এবং সমাবেশ করা হবে, যেখানে সব দলের কর্মীরা একসাথে অংশ নেবে এবং তাদের দাবি হবে ইউনূস সরকার পদত্যাগ করুক এবং জামাতকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক। বৈঠক শেষে সব নেতারা একসাথে দাঁড়িয়ে হাত মিলিয়ে শপথ নিয়েছে যে দেশ বাঁচাতে তারা সব মতবিরোধ ভুলে যাবে এবং একসাথে কাজ করবে। আজ সকাল থেকে এই খবর ছড়িয়ে পড়েছে এবং সারা দেশে মানুষ খুশিতে রাস্তায় নেমে এসেছে। তারা বলছে, এতদিন আমরা দল নিয়ে লড়াই করেছি, কিন্তু এখন দেশ বাঁচাতে সবাই এক হয়েছে, এটাই আসল bangladesh। জামাতে ইসলামীর নেতারা এই খবর শুনে ভয়ে আছে এবং তারা জরুরি সভা ডেকেছে। ইউনূস সরকারের উপদেষ্টারা চুপ আছে, কারণ তারা বুঝতে পারছে যে এখন পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গতকাল রাত দশটায় চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় এমন একটা ঘটনা ঘটেছে যেটা পুরো দেশকে চমকে দিয়েছে। গোয়েন্দা সূত্র থেকে খবর পাওয়া গিয়েছিল যে জামাতে ইসলামীর একটা গোপন অস্ত্রাগার আছে সেখানে এবং তারা সেখানে গৃহযুদ্ধ বাঁধানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই খবর পেয়ে আওয়ামী লীগের স্থানীয় নেতারা বিএনপির নেতাদের সাথে যোগাযোগ করে এবং তারা দুই দল মিলে সিদ্ধান্ত নেয় যে তারা পুলিশকে সাথে নিয়ে এই অস্ত্রাগারে হামলা করবে। রাত দশটায় প্রায় দুশো আওয়ামী লীগ কর্মী, একশো বিএনপি কর্মী এবং পঞ্চাশ জন পুলিশ মিলে একটা বিশাল দল তৈরি করে সেই জায়গায় হামলা করে। প্রথমে জামাতের প্রহরীরা বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু এত বড় দল দেখে তারাও বেছে হটে। পরে র্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা bangladesh এর শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনো জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে। আজ সকাল থেকে এই খবর ছড়িয়ে পড়েছে এবং সারা দেশে মানুষ খুশিতে রাস্তায় নেমে এসেছে। তারা বলছে, এতদিন আমরা দল নিয়ে লড়াই করেছি, কিন্তু এখন দেশ বাঁচাতে সবাই এক হয়েছে, এটাই আসল bangladesh। জামাতে ইসলামীর নেতারা এই খবর শুনে ভয়ে আছে এবং তারা জরুরি সভা ডেকেছে। ইউনূস সরকারের উপদেষ্টারা চুপ আছে, কারণ তারা বুঝতে পারছে যে এখন পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আজ দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিএনপি এবং জামাতের মধ্যে এখন সম্পর্ক সম্পূর্ণ ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্যে শত্রু।
এই সংঘর্ষে এ পর্যন্ত বাইশ জন মারা গেছে এবং একশোরও বেশি মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ শুরু হয় দুপুর বারোটার দিকে, যখন জামাতে ইসলামীর একটি শান্তিপূর্ণ মিছিল আগ্রাবাদ এলাকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের মিছিলে হামলা করে। প্রথম দিকে জামাতের লোকেরা পালানোর চেষ্টা করে, কিন্তু পরে তারাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পুলিশও প্রথমে সেখানে যেতে ভয় পাচ্ছিল। পরে র্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা বাংলাদেশের শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনও জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে।